হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আজকে আপনারা যে স্ক্রিনের ভিডিওতে যে পণ্যটি দেখতে পাচ্ছেন, আমাদের সুপার শপের নিত্যনতুন কালেকশনের এ পণ্য। এ পণ্যগুলো ক্রয় করতে আমাদের স্ক্রিনের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অথবা মেসেঞ্জারে এস এম এসের মাধ্যমে ক্রয় করতে পারবেন। পাশাপাশি আপনারা এম আর সুপার সপ টোয়েন্টি ফোর শোরুমে সরাসরি এসে দেখে শুনে আপনার মনের মতো পণ্য ক্রয় করতে পারবেন। আরও বিস্তারিত জানতে আমাদের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।